নমস্কার বন্ধুরা, KDD Kitchen and Vlog তোমাদেরকে স্বাগত জানিয়ে আমি আমার আজকের ভিডিওটা শুরু করতে চলেছি। আশা করি তোমাদের ভালোই লাগবে। আজকে আমি দেখো রুই মাছের একটা ঝোলের রেসিপি শেয়ার করবো, আশা করি তোমাদের ভালোই লাগবে। দেখো আমি এখানে চার পিস রুই মাছ ধুয়ে নুন হলুদ মাখিয়ে রেখেছি। এবার আমি প্রথমে গ্যাসটা অন করে দেব। প্রথমে আমি একটা প্যান বসিয়ে দিলাম। প্যানটাকে প্রথমে ভালো করে আমি গরম করে নেব। প্রথমে দেখো আমি একটা মশলা তৈরি করে নেব। দেখো দু চামচ গোটা জিরে দিলাম আমি, আর একটা তেজপাতা আমি ছিঁড়ে দিয়ে দেব। এটাকে আমি হালকা ড্রাই রোস্ট করে নেব। আমি এই রান্নাটাতে পেঁয়াজ রসুন কিছুই ব্যবহার করব না। হালকা আমি একটু রোস্ট করে নিচ্ছি। দেখো বন্ধুরা, আবার আমি এটা নামিয়ে নিচ্ছি একটা ডিশের মধ্যে। এটা মশলাটা ঠান্ডা হয়ে যাওয়ার পর আমি এটাকে গুঁড়ো করে নেব। এবার দেখো আমি তেল দিয়ে দিলাম। প্রথমে আমি মাছগুলোকে ভালো করে ভেজে নেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবার আমি একে একে মাছগুলো দিয়ে দেব। দুটো সাইড আমি লাল লাল করে মাছগুলোকে প্রথমে ভেজে নেব। আর বন্ধুরা, ভিডিও দেখার শুরুতে কিন্তু একটা লাইক করতে তোমরা ভুলো না। তোমরা লাইক করলে ভিডিও বানানো উৎসাহটা অনেক গুণ বেড়ে যায়, প্লাস আমার ভিডিওটা দশজনের কাছে পৌঁছে যেতেও সাহায্য করবে। আর যেসব নতুন বন্ধুরা আজকে ফার্স্ট টাইম আমার চ্যানেলে ভিজিট করছো, তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। একটা সাইড হয়ে যাওয়ার পর আমি আরেকটা সাইড উল্টে দেবো। দেখো বন্ধুরা, এবার আমি মাছগুলো উল্টে দিচ্ছি।
ওই সাইডটা যখন হয়ে যাবে তখন আমি মাছগুলো নামিয়ে নেব। দেখো বন্ধুরা, আমি মাছগুলো নামিয়ে নিয়েছি। এবার আমি প্যানের মধ্যে আরেকটু তেল দেবো, সর্ষের তেল দিলাম। এবার দেখো আমি বেগুন কেটে রেখেছি, দুটা বেগুন, বেগুনগুলোকে আগে একটু ভেজে নিচ্ছি আমি। সামান্য হলুদের গুঁড়ো দিয়ে দিলাম। তোমরা চাইলে এটার মধ্যে আলুও ব্যবহার করতে পারো, তো আমি আলু দিইনি, বেগুন দিয়ে এটা করবো। একটু বেগুনটাকে লাল লাল করে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা কিন্তু আমার কমানো আছে। একটু আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার আমি বেগুনগুলোকে তুলে নেবো একটা বাটির মধ্যে। এবার আমি আর একটু সর্ষের তেল দিচ্ছি। দেখো এবার আমি পাঁচ ফোড়ন দেবো। এবার আমি দেখো গ্যাসের আঁচটা কমানোই আছে, আমি হাফ চামচের মতো ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো দেবো, হাফ চামচ দিলাম। সামান্য একটু জল আমি করে দিলাম যাতে করে মশলাটা না পুড়ে যায়। ভালো করে কিন্তু মশলাটাকে এবার কষিয়ে নেব। ছোটো চামচের এক চামচ কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলাম, দিয়ে ভালো করে মশলাটাকে আমি কষিয়ে নেব।
সামান্য একটু হলুদের গুঁড়ো অ্যাড করে দিলাম। মশলাটা থেকে যখন তেল ছাড়তে শুরু করবে তখন আমি বেগুনগুলো দিয়ে দেবো। দেখো এবার আমি বেগুনগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবার বেগুনের সাথে মশলাটাকে কষিয়ে নেব। সামান্য আর একটু গরম জল দিলাম। দিয়ে একটু সময় আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রাখলাম। দেখো বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। মশলাটা থেকে তেল ছাড়তে শুরু করেছে। দুটো চারটা কাঁচা লঙ্কা আমি এবার দিয়ে দিলাম। তোমরা যে যেরকম ঝাল খাও সেই অনুপাতে দেবে। এবার আমি কিন্তু গরম জল দিয়ে দেব। এবার আমি পরিমাণ মতো লবণটা অ্যাড করে দিচ্ছি। এবার আমি মাছগুলো দিয়ে দেব। গ্যাসের আঁচটাকে কমিয়ে আমি এটাকে পাঁচ মিনিটের মতো রান্না করে নেব। এবার আমি ঢাকা চাপা দিয়ে রাখলাম। বন্ধুরা, এবার আমি ঢাকাটা সরিয়ে দিলাম। এবার যে আমি জিরা আর তেজপাতা ভেজে রেখেছিলাম সেই গুঁড়োটা এবার আমি দিয়ে দেব।
এক চামচ আমি দিলাম। এইভাবে তোমরা রান্না করে দেখবে, খুব সুন্দর একটা ফ্লেভারও আসে আর খেতেও কিন্তু দারুণ হয়। খুব সুন্দর একটা ফ্লেভার বেরিয়েছে বন্ধুরা। এবার আমি গ্যাসটা অফ করে দিচ্ছি। অফ করে তারপরে একটা ডিশের মধ্যে সার্ভ করে দেব। বন্ধুরা, আমি সার্ভ করে দিয়েছি, কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে বলো কিন্তু তোমরা। তোমাদের এই সুন্দর সুন্দর কমেন্টগুলো পড়তে আমার না দারুণ লাগে। আর এতক্ষণ ধরে আমার ভিডিওটার সাথেও পাশে থেকে আমাকে এতটা ভালোবাসা দেওয়ার জন্য তোমাদেরকে আবারও জানাই অনেক অনেক ভালোবাসা এবং অনেক অনেক ধন্যবাদ। ততক্ষণে তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, আনন্দে থেকো। আর আমার ভিডিওটার কোনো অংশ যদি তোমাদের একটুও ভালো লাগে তাহলে অবশ্যই তোমাদের প্রিয়জনদের মাঝে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। ততক্ষণে ভালো থেকো, ধন্যবাদ।